হ্যালো my friend, সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি একটু ঘুরতে এসেছি, তো সেই ভিডিওই তোমাদেরকে দেখাচ্ছি। এবং দেখো তোমরা, আমার ভিডিওতে কোনো কিছু নেই, আমি প্রথমেই আগে বলে দিয়েছি পরবর্তী ভিডিওতে, তবে এবারেও বলছি যে কিছু নেই আমার ভিডিওতে, জাস্ট ঘোরা আর আমার ফেস ছাড়া আর কিচ্ছু নেই। তবে যদি তোমরা কমেন্ট করো তাহলে সেই মতামত নিয়ে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? যদি বলো প্র্যাঙ্ক কল করতে, প্র্যাঙ্ক কল করবো, বাট আরও যদি বলো ফানি ভিডিও করতে, আমি তাও করব, ঠিক আছে? তো তোমাদের মতামত নিয়ে আমি ভিডিও বানাবো। তো গাইস তোমরা কমেন্ট করো, কমেন্টে অবশ্যই বলো যে আমি কী ভিডিও করব, ঠিক আছে? আর তোমরা আজকাল ফলো করতে ভুলে যাচ্ছ কিন্তু আমার চ্যানেলটা, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথায় এসেছি এবং কি কি দেখতে চলেছি। চলো let's start.
আমি এখন কুশমুড়ি বাজারে আছি, আর এখানে যে দেখছো এত ভিড়, মানে আনাজ কুটার অনেক রকমের মেশিন নিয়ে এসে খুব সুন্দর আনাজ কুটানো যাচ্ছে, তাতে খুবই ভালো লাগছে এবং অনেক ভিড়ও জমেছে এখানে, আর অনেক মানুষও সেই মেশিনগুলো নিচ্ছে এবং খুবই ভালো লাগছে জিনিসটা দেখতে। চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমরা।
एकदम देखिए ना, दिखाते हैं अभी आपके लाइव दिखाता है। ऐसे रगड़िए, आदा लहसुन तैयार।
এখানে দেখছো বহু মানুষই মানে দেখছে জিনিসটা, মানে এত সুন্দর দেখতেও ভালো লাগছে এবং আনাজগুলো মানে কত রকমের ভাবে ডিজাইনভাবে মানে আনাজ কুটছে এবং ভালো লাগছে দেখতে। আর প্রথম প্রথম কেউ নেয়নি কোন, কিন্তু একজন মেশিনগুলো নিতে, তারপর দেখছি সব এক একে মেশিনগুলো নিয়ে যাচ্ছে এবং সবারই বলছে এগুলো প্রয়োজন আমাদের। তো দেখো আমি ভাবছিলাম একটা নেবো, কিন্তু গাইস আমি তো তখন পয়সা নিয়ে যাইনি। চলো কারা কী নিচ্ছে দেখাচ্ছি আমি তোমাদেরকে, দেখো ভিডিওটা।
এটা শুধু লঙ্কা কাটার জন্য।
হ্যাঁ চলো,
इसका अलग है हिसाब, इसका अलग है। ये डिजाइन वाला निकालेगा, ऐसे रखेगा फटाफट। ये डिजाइन वाला
তোমরা এখানে দেখো কত ভিড়, এবং ভিড়েতে আমি ভিডিও ঠিক মতো করতে পারছি না। এটা হচ্ছে জুস করার মেশিন, তুমি যে কোনো ফলের তুমি জুস বানিয়ে খেতে পারো এবং খুব সুন্দর মানে এই যে তোমার হ্যান্ডেলটা দেখছো, এটা তুমি ঘুরাইয়ে মানে জুস বানাতে পারো, খুব সুন্দর। কোনো মানে মোটর সিস্টেম নেই যে কারেন্ট লাগবে বা কোনো সুইচ টিপতে হবে, সেরকম কিছু না। ওই যে হ্যান্ডেলটা দেখছো ওটা তোমাদেরকে ঘোরাতে হবে এবং ওপরে যে ডাব্বাটা দেখছো তার মধ্যে যে কোনো তুমি যে কোনো ফলের জুস খেতে চাও সেই ফলটা দিয়ে ঢাকাটা লাগিয়ে প্যাডেলটা ঘোরাতে হবে। খুব সিস্টেমটা খুব সুন্দর হয়েছে এবং ভালো লাগছে। দেখো ভিডিওটা দেখে লাইক করো, আর হ্যাঁ চ্যানেলটা অবশ্যই ফলো করে দাও, ঠিক আছে? আমার পেজটা তোমরা ফলো করতে ভুলে যাচ্ছ।
ডিংলা লাও, ডিংলা। ডিংলা के बैगन, डिंगला के बैगन, बैगनी उसमें बनेगा। अच्छा देखो, तो सब रकम काज करें दादा, ये लीजिए, सब रकम काज
ওইটা কত দাম আছে গো?
आप देखेगा आप पपीता।